আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা আপনাদের সামনে একটি সুপার মিনি ইনকিউবেটর নিয়ে আলোচনা করব। তো আপনারা অনেক সময় আসলে আমাদের এই বড় ইনকিউবেটরের ভিড়ে আপনারা অল্প প্রাইসের ইনকিউবেটর খোঁজেন। তো আপনারা চান যে মানে সেম ডিজাইনের একটা 30, 40, 50 হাজার টাকা দামের মেশিনের মতো আপনারা ছোট একটা ইনকিউবেটর নেন, 100% অটোমেটিক, এই ধরনের ডিজাইনের দুই দরজা বিশিষ্ট একেবারে 100% অটোমেটিক হোক, তো এটা আপনারা সবসময় চান। তো আসলে আপনাদের কথা চিন্তা করে আমরা এখন দুই দরজা বিশিষ্ট একেবারে 100% অটোমেটিক একটি ইনকিউবেটর নিয়ে এসেছি। এটিতে কোয়েলের ডিম দিতে পারবেন প্রায় 1000 এবং হাঁস মুরগি দিতে পারবেন 364টা। তো এখানে পানির ড্রাম দেখতে পাচ্ছেন, যেটা আপনারা আমাদের বড় বড় ইনকিউবেটর, বাণিজ্যিক ইনকিউবেটর গুলোতে দেখেন। তো এটা তো উপরে পানির ড্রাম রয়েছে, একদম 100% অটোমেটিক হবে। বরঞ্চ এটার সাথে একটি আপনারা ডিসি কানেকশন পেয়ে যাবেন। আপনারা চাইলে এটা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন ইনশাল্লাহ। এটাতে ডিসিও চলবে। এটা এসি ডিসি আমরা একটু ভিতরে দেখাই, এসি ডিসি এবং ওভারহিট কন্ট্রোল সিস্টেম সবকিছু হবে, অটোমেটিক হবে। দেখতে পাচ্ছেন এখানে আর্দ্রতা অটোমেটিকের জন্য ভিতরে একটা ড্রাম দিয়ে দেওয়া হয়েছে। বড় ইনকিউবেটরের মধ্যে আমরা যে মিস্ট মেকারটা দিয়ে থাকি, এটা তো সিএম এ দিয়েছি। মিস্ট মেকারটা উঠানোর সাথে সাথে বন্ধ হয়ে গেছে। প্রথমত আর্দ্রতা তো অটোমেটিক কাজ করে, এমনকি এই মিটার দিয়ে নিজস্বভাবে ব্যক্তিগত সে নিজেও অটোমেটিক। দেখেন পানি থেকে উঠানোর সাথে সাথে সে বন্ধ হয়ে গেছে, এখন পানিতে দেওয়ার সাথে সাথে আবার সে চালু হয়ে যাবে, সেটা অটোমেটিক। মানে একেবারে এই মেশিনটি সবকিছু মিলে একেবারে 100% অটোমেটিক। এখানে কোয়েলের ডিম থেকে শুরু করে আপনারা হাঁস মুরগির ডিমও দিতে পারবেন, একেবারে 100% অটোমেটিক। দেখুন কত সুন্দর করে তৈরি করেছি। মেশিনে ডিম অটোমেটিক ঘুরবে, টেম্পারেচার অটোমেটিক হবে, ওভার টেম্পারেচার অটোমেটিক হবে, এবং আপনার বিদ্যুৎ চলে এলে আপনি ব্যাটারি দিয়ে চালাইতে পারবেন, সবকিছু অটোমেটিক হবে। তো এই মেশিনটি আমরা আপনাদের জন্য খুবই অল্প কম প্রাইসে নিয়ে এসেছি, মাত্র 11,500 টাকায় আপনারা 364 ডিমের এবং কোয়েলের ক্ষেত্রে প্রায় 1000 ডিমের একেবারে 100% অটোমেটিক আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ইনশাল্লাহ। তো আপনারা চাইলে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে এই মেশিনটি নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।